গত সোমবার উত্তরবঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ট্রেনের ভয়াবহ দুর্ঘটনায় প্রাণে বেঁচে ফিরলেন পুরাতন মালদহের যুবক প্রফুল্ল রাজবংশী। চলতি মাসের দশ তারিখে পুরাতন মালদহের মহিষবাথানি গ্রাম পঞ্চায়েত এলাকার সিং সিংড়াপাড়া বাসিন্দা প্রফুল্ল রাজবংশী স্ত্রী ও পুত্র সন্তানদের নিয়ে বাড়ি থেকে সপরিবারে কোচবিহার জেলার রানীহাটে শ্বশুরবাড়িতে জামাইষষ্ঠী উপলক্ষে বেড়াতে গিয়েছিলেন। সাত দিন থাকার পর সোমবার সকালের ট্রেনে ধূপগুড়ি স্টেশন থেকে ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস জেনারেল কামরায় ওঠেন। ট্রেনটির প্রায় ঘন্টা তিনেক চলার পর হঠাৎ ছন্দপতন শিলিগুড়ির ফাঁসি দেওয়ায় রাঙ্গাপানি রেল স্টেশন সংলগ্ন এলাকায় ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটি অল্প সময়ের জন্য দাঁড়িয়ে ছিল বলে জানান প্রাণে বেঁচে ফিরলেন আসা যুবক প্রফুল্ল। জেনারেল কামরায় পেছনে দুই নম্বর বগিতে ছিলেন তিনি। তিনি কিন্তু যে সময় দুর্ঘটনাটা ঘটে সেই সময় শৌচালয়ে ছিলেন তিনি। হঠাৎ বিকট শব্দে এবং ঝাঁকুনি কাঁপুনি ট্রেন থেকে বাইরে বেরিয়ে এসে দেখেন ভয়ঙ্কর দুর্ঘটনা দৃশ্য। মুহূর্তে প্রাণে বেঁচে ফিরে আতঙ্ক গ্রাস করে। সেই মুহূর্তে তিনি কী করবেন ভেবে উপায় পাননি। স্থানীয় সহযোগিতায় কোনো রকমে বাসে করে বাড়ি ফেরেন। বাড়ি ফিরতেই আতঙ্কের সেই ছাপ এখনও তার মনে কুকড়ে কুড়ে কুড়ে খাচ্ছে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
গত সোমবার যে দুর্ঘটনাটা হয়েছে তাতে শুনে তো আমরাও আতঙ্কে ছিলাম।
হুম।
তাতে আমাদের গ্রামের পার্শ্ববর্তী বাড়ির যে দাদাটা রয়েছে সে শ্বশুরবাড়িতে গিয়েছিল, তাতে আসার পথে এই ঘটনাটা হয়েছে, তাতে করে ও প্রাণে বেঁচেছে।
আচ্ছা।
ট্রেনে এই দুর্ঘটনাটার যে সময় যে ঘটেছে, দাদাটা যে বাড়ি বাড়িতে ফিরে এসছে, যে ঘটনাটা থেকে উদ্ধার হয়েছে, তাতে করে আমরা খুব ভালো মনে করছি যে যে দুর্ঘটনাটা হয়েছিল সেটা ঘটনাটা হয়নি, তাতে করে আমরা খুব সন্তুষ্ট হয়েছি।
হুম। মানে
হ্যাঁ, এটাই আমরা খুব ভালো আশা করেছি আর কি। হ্যাঁ, প্রাণে বেঁচে ফিরেছে এটা অনেক।
আচ্ছা, কোথায় গিয়েছিল?
এই শ্বশুরবাড়িতে গিয়েছিলো ওই কুচবিহারে, তাতে আসার পথে ঘটনাটা হয়েছিল আর কি।
আচ্ছা, এখন কি বাড়িতে আছে?
হ্যাঁ, এখন বাড়িতে আছে, সে এখনও আতঙ্কে হয়েছে আর কি।
আতঙ্কে আছে। আচ্ছা, সুস্থ আছে কি?
হ্যাঁ, এখন সুস্থ আছে, তবে মনের মধ্যে যে ভয়টা সেটা এখনও রয়েছে ওটার পিছনে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন রাজবংশী।
আমি গত দশ তারিখে শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। আমার স্ত্রী, আমার কন্যা সন্তান, ছেলে, আমরা সবাই মিলে শ্বশুরবাড়িতে যাই গত দশ তারিখে।
হুম।
সাত দিন থাকার পরে আমি গত সতেরো তারিখে বাড়িতে আসার জন্য কাঞ্চনজঙ্ঘা স্টেশনে, ধূপগুড়ি স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আমি উঠেছি।
আচ্ছা, তারপর কী হলো?
তারপরে আমি আসতে এই পার হলাম, হওয়ার পরে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কিছু দূর আসার পরে কাঞ্চনজঙ্ঘা দাঁড়িয়েছিল। হঠাৎ করে একটা বিকট আওয়াজ হয় আর খুব শব্দ হয় হঠাৎ।
হুম। সে সময় কী দেখলেন?
সে আমি ট্রেন থেকে তখন আমরা খুব তারা খুব এমার্জেন্সি নামি, বেরিয়ে দেখছি একদম পিছনের তিনটা বগি একদম পুরো একদম লন্ডভন্ড হয়ে গেছে, ভাঙচুর হয়ে গেছে।
হুম। হুম।
তখন ওই অবস্থায় দেখে একদম আতঙ্কিত আমরা, আমি খুব খুব ভয়ানক অবস্থা, খুব আতঙ্কিত।
যে বগিতে আপনি ছিলেন, কোন বগির কোন দিকে ছিলেন আপনি?
আমি যেই বগিতে দ্বিতীয় বগি জেনারেল বগিতে ছিলাম, আমি লাস্ট বাথরুমে ছিলাম সেই মুহূর্তে।
হুম।
বাথরুম থেকে আমি বেরিয়ে একদম কোনো রকম করে প্রাণের বেঁচে ফিরেছি, এটাই বলবো আর কি। তারপরে আমি ওখান থেকে, ওখানকার পরিস্থিতি তো খারাপ, তারপরে ওখান থেকে আমি ওই স্থানীয় লোকজন জড়ো হতে থাকে, তাদের কাছে আমি জিজ্ঞাসা করলাম যে দাদা এখান থেকে কত দূর আমরা বাড়ি যাব, এখান থেকে যাওয়ার ব্যবস্থা কীভাবে যেতে পারবো?
হুম। হুম।
তো বললো যে এখান থেকে আপনারা টোটোতে চলে যান। টোটোতে গিয়ে ওই লোক ওইভাবে হেঁটে হেঁটে যায় গেলাম। তারপরে টোটোতে উঠলাম, টোটোতে ওঠার পরে আমরা বাসে বাড়িতে এসেছি।
কটা নাগাদ এসেছেন বাড়িতে?
বাড়িতে আমি সাড়ে চারটা নাগাদ বাড়িতে পৌঁছে গেছি আর। হ্যাঁ, এখন তো প্রায় ওগুলো কথা মনে পড়ে, এখনও একটা ওই দৃশ্যটা মনে পড়ে।
হুম।
তবে এখন মনে পড়লেও তো করার কিছু নেই, এখন ভুলতে হচ্ছে।
হুম।
হুম, যাক আমি ভালোই আছি, এটাই বলবো আর কি। হ্যাঁ, বেঁচে ফিরেছি এটা তো অনেক, এটা সবাই বলছে যে না তোমার এত ভাগ্য ভালো যে তুমি ওখান থেকে বেঁচে ফিরিয়েছো ফিরেছো, সবাই একটা ইয়া প্রশংসা করে বা বলে। যাক আমি বেঁচে ফিরেছি, আমাকে খুব ভালো লাগছে ঠাকুর কৃপায়।
আচ্ছা,
এই মুহূর্তে এখন বাড়িতে আছি, ভালোই আছি।
আপনার নাম আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রফুল্ল রাজবংশী।